আজকে আপনাদের সাথে শেয়ার করব নারিকেল ভাঙা অ্যান্ড কোরানোর খুবই সহজ পদ্ধতি। ছোট ছোট কিছু টিপস অ্যান্ড টেকনিক ফলো করলে আপনারাও পারবেন আমার মতো খুব সহজে অল্প সময়ের মধ্যে নারিকেল ভাঙতে অ্যান্ড কোরাতে। সো বেশি টাইম নষ্ট না করে তাড়াতাড়ি আমার আইডিটা follow, subscribe and like, comment, share করে দিন। আর এতক্ষণ আপনারা দেখিয়ে গিয়েছেন কিভাবে আমি নারিকেলটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি অ্যান্ড ভেঙে ফেলেছি। ভাঙার সময় আপনার যতজনের উপর যত রাগ আছে সব একসাথে ইউজ করে, সব রাগ জিদের যত আপনার শরীরে এনার্জি আছে সব ইউজ করে নারিকেলটা ভেঙে ফেলবেন। আর ভাঙার পরে আর কাজ কি বা, খুব সহজ একটা কাজ, জাস্ট এটা ছাড়িয়ে নেবেন। আর এটা ছাড়াতে দুই মিনিট থেকেও কম সময় লেগেছে আমার। আপনারা যদি আমার থেকে স্ট্রং হন, আপনাদের আমার থেকেও কম সময় লাগবে। সো টাইম নষ্ট না করে তাড়াতাড়ি আপনারা আমার সাথে সাথে শুরু করে দিন নারিকেল করানো অ্যান্ড ভাঙা। সো আমি ভাঙা তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাট কোরানোর পদ্ধতি দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আপনারা দেখবেন যে জাস্ট পনেরো থেকে দশ সেকেন্ডের মধ্যে আমার নারিকেলটা কোরানো হয়ে যাবে। দেখি দেখার আগে কে কে গেস করতে পারে আমি কিভাবে নারিকেলটা করিয়েছি, অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফটস। গিফটস টাকা দিয়ে হয় না, মানুষের আন্তরিকতা দিয়ে হয়। সো আমার সাধ্য মতো আমি আপনাদের গিফটস করব যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন। হ্যাঁ, এতক্ষণে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নারিকেলটা করিয়ে ফেলেছি। বিশ্বাস করেন দশ সেকেন্ডও লাগে না, অনেক ইজি ভাবে। আর পুরো একদম কোরআনের মধ্যে কোরালে যে যেরকম হয় সেম টু সেম ওরকম হয়েছে বা তার থেকেও ভালো হয়েছে। সো টাইম নষ্ট না করে let's try, আপনারাও করে ফেলুন।